ছিল। গিয়েছিলাম একটা হালাল বার্গার অ্যান্ড চিকেন ফ্রাইজের দোকানে, ম্যারি ব্রাউন বলে। আমি খুব কমই ট্রাই করেছি, তো আজকে ট্রাই করছি চিকেন ফ্রাইটা। fried chicken spicy বলেছিলাম, বাট উপরে কি একটা স্পাইস দিয়ে দিয়েছে অ্যান্ড ভিতরে ওই সেম সাদা সাদা। আমার একদমই ভালো লাগে নাই ওদের খাবারটা, ইনফ্যাক্ট ওয়েজেসটাও একদমই ভালো ছিল না। তো এই যে দেখেন, এটা ছিল একদমই বরফ পড়ার শুরুর দিকে, নভেম্বর মাসের শেষের দিকের একটা উইকেন্ড। উইন্ড ছিল না, মানে যদি আপনার বাতাস বা উইন্ড না থাকে, গাছ না থাকে, তাহলে কিন্তু আপনি এইভাবে হেঁটে হেঁটে বেড়াতে পারবেন, তখন বরফটা ভালোই লাগে। তো আমি শপার্স ড্রাগ মার্টে গিয়েছিলাম, যেহেতু ওই যে হলিডে সিজনের টাইমটা ছিল, বেশ ছাড় ছিল। আমি দুইটা কাজল কিনেছি। কাজল আমার আমি ডেইলি ওয়্যার আমি ব্যবহার করি, তো আমি বেশ ভালো, মানে প্রায় চার টাকা পাঁচ টাকা করে সেল পেয়েছিলাম, তো চোখ রাখতে হয়। এরপরে আমরা গিয়েছিলাম সিনেমা দেখতে সিনেপ্লেক্সে, অ্যানাদার উইকেন্ড অ্যাক্টিভিটি বলতে পারেন উইন্টার টাইমে। তো এই সিনেমাটা আমার একদমই ভালো লাগে না, এই ডিজনির এই সিনেমাটা ছিল, খালি গান আর গান হচ্ছে, মানে কথাই নাই, আমার পুরো মাথা ধরে গিয়েছিল।
No one thinks you're strange. No
কেমন লাগলো জানাবেন আজকের কানাডার ভ্লগটা আপনাদের। পার্টি আইডিয়াসগুলো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। বাই বাই, আসসালামু।